ডাল বাটা দিয়ে মোচার বড়া আর ওই বড়ারই সুস্বাদু তরকারি কার কার খেতে ভালো লাগে, তাহলে আমার এই রেসিপি তোমরা ফলো করতে পারো। নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই।
বাটা ডাল দিয়ে যেহেতু মোচার বড়া বানাবো, তাই দেখো প্রথমে আমি কিছু মসুর ডালকে 2-3 ঘন্টার জন্য ভিজিয়ে বেটে নিয়েছি। আর এটা হচ্ছে কুচিয়ে রাখা মোচাটাকে আমি হালকা ভাপিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা কুচি, লঙ্কা কুচি এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে যতটা সম্ভব একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। এবারে আমি এই বেটে রাখা মসুর ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি এই মসুর ডালটা শিলেই বেটে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব প্রয়োজন মতন নুন, চিনি আর হলুদ। আর দিয়ে দিব অল্প একটুখানি গোটা জিরা। আর দিয়ে দিব 1 চামচ মতন ম্যাগি মশলা। ম্যাগি মশলা না থাকলেও কোনো অসুবিধা নেই, তার বদলে একটু অল্প ধনে গুঁড়ো এবং একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলেই হবে। এখন সমস্ত কিছু আমি খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। এই মোচার বড়াগুলো আমি ডিপ ফ্রাই করব, তাই দেখো কড়াইতে বেশ কিছুটা আমি সর্ষের তেল নিয়ে নিলাম। ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে মনের মতন আকারে এই বড়াগুলোকে আমি এভাবে তেলের মধ্যে দিয়ে দেব। যেহেতু এখানে আমি বড়ার মধ্যে ডালের বাটা ব্যবহার করেছি, তাই বড়াগুলো এখানে বেশ মুচমুচে হয়। এটা ভাতের সঙ্গে ছাড়াও কিন্তু চায়ের সঙ্গেও বেশ ভালোভাবে বিকালে স্ন্যাক্স হতে পারে। তো দেখো এখন আমি এই বড়াগুলো দু পিঠ বেশ ভালোভাবে উল্টে পাল্টে এরকম একটু হালকা লাল করে আমি এই বড়াগুলো ভেজে নেব। আর বড়াগুলো ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে, তবেই এটা ভেতর থেকেও মুচমুচে হয়ে উঠবে। তো বড়াগুলো দেখেই বুঝতে পারছো এই বড়াগুলো কিন্তু বেশ মুচমুচে হয়েছে। তো আমি এইভাবেই সমস্ত বড়াগুলো তেলের মধ্যে বেশ মুচমুচে করে ভেজে নেব। সমস্ত বড়াগুলোই দেখো আমার ভাজা হয়ে গেছে এবং আমি একটা এর মধ্যে দেখাচ্ছি, দেখো ভিতরটা কতটা সুন্দর হয়েছে এবং বেশ মুচমুচে হয়েছে। এখন এই বড়ার কিছুটা ভাজার জন্য তুলে রেখে বাকি বড়াগুলো আমি কিন্তু তরকারি রেঁধে ফেলবো। আলু দিয়ে আমি এই বড়াগুলোর তরকারি রাঁধবো, তাই প্রথমে আমি আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তার আগে আমি কিন্তু তেলের মধ্যে জিরে দিয়ে দিয়েছি এবং আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পরে দেখো এর মধ্যে আমি আদা, পেঁয়াজ এবং একটু অল্প রসুনও দিয়েছি।
আলুর সঙ্গে আদা পেঁয়াজ রসুনটাকে বেশ করে ভেজে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিতে হবে কিছু মশলা, যেমন হলুদ গুঁড়ো, নুন, চিনি আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর ঝালের জন্য দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা। আলুর সঙ্গে মশলাটা যখন খুব ভালোভাবে কষা হয়ে যাবে তখন অল্প একটু জল দিয়ে আমি আরও একটু ভালো করে মশলাটা আলুর সঙ্গে কষে নেব। যখন মশলার থেকে এইভাবে তেল ছেড়ে বেরিয়ে আসবে তখন এর মধ্যে আমি প্রয়োজন মতন জল দিয়ে দিব, অর্থাৎ আলুগুলো একটু সিদ্ধ হয়ে যাবে। আর বড়াগুলো যেহেতু ভাজা আছে ওইটার জন্য বেশি সময় দিতে হবে না। যেহেতু আলুগুলো এখানে কিন্তু আমার নাড়তে নাড়তেই অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তাই আমি বড়াগুলো দিয়ে সামান্য একটুখানির জন্য ঢেকে দিলাম। এবারে ঢাকা খুলে অল্প একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আমার কিন্তু মোচার বড়ার ঝোলটা তৈরি হয়ে গেছে। এখন এটা আমি একটা পাত্রে ঢেলে সার্ভ করে নেব। মানে সার্ভ করার জন্য আমি একটা পাত্রে ঢেলে নিলাম। ভাত রুটি দুটোর সঙ্গে কিন্তু এই মোচার তরকারি বেশ ভালো লাগে খেতে। আর মোচার বড়াগুলো ডাল ভাতের সঙ্গে তো খুবই ভালো লাগে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।